প্রিয় দর্শক, আবারও চলে গেল আমাদের ডিস্ট্রিক্ট গাড়িতে আরো 10,000 ইট চলে যাচ্ছে সুদূর সিলেটে। আমরা ভিডিওতে ইটগুলো আগে দেখাবো, ইটের সাইজ দেখাবো এবং এত কম দামে বাংলাদেশের কোথাও আপনারা ইট পাবেন না। এগুলো কিন্তু নাম্বার ইট, এক নাম্বার ইট। এখন আমরা সরাসরি ইটগুলো দেখাবো, ইটের সাইজগুলো দেখে শুনে তারপরে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আর ড্রাইভার ভাইয়ের সাথেও কথা বলাই দেবো আপনাদের। আপনারা যে যেখান থেকে ইট নিতে চান অবশ্যই আমরা আপনাদের যোগাযোগ মাধ্যম দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। সরাসরি চলুন আমরা চলে যাচ্ছি ড্রাইভার ভাইয়ের সাথে কথা বলতে। আমরা সরাসরি ভাইজানের সাথে কথা বলবো এবং আপনারা কোথায় কোথায় নিতে পারবেন সেটাও আমরা সরাসরি আলোচনা করব ভিডিওর মাধ্যমে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ,
তো কেমন চলছে ভাই দিনকাল?
ইনশাল্লাহ মোটামুটি ভালো।
ভালো চলছে।
হ্যাঁ,
তো ভাইজান, এই যে ইটটা যাবে এটা কোথায় যাবে?
এটা সিলেটে।
সিলেটে যাবে।
জি
একটু চলেন ইটের কাছে গিয়ে কথা বলে।
আসেন।
তো ভাইজান, এই সিলেটে যে ইটটা যাবে আপনারা তো সব জায়গাতেই মানে পৌঁছাতে পারবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনাদের গাড়িতে সর্বোচ্চ কত ইট মানে লোড দেওয়া যায়?
আমরা মনে করেন কি যে গাড়িতে 8,000 দূরের রাস্তা হলে পরে 8,000 থেকে 10,000 পর্যন্ত লোড দেই।
10,000 পর্যন্ত।
10,000।
আচ্ছা, 10,000 না নিলে তো আবার একটু তাদেরও পোষায় না।
না, তাদেরও পোষাবে না, আমাদেরও পোষাবে না।
হ্যাঁ, সেটাই সেটাই।
হ্যাঁ
তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই নিতে পারবেন, যে কোনো জায়গায়।
হ্যাঁ, যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে, সমস্যা নেই।
শুধুমাত্র আপনাদের যেখানকার যে ভাড়া, সেই ভাড়াটা দিলেই আপনারা নিয়ে যাবেন, তাই না?
হ্যাঁ জি হ্যাঁ,
আচ্ছা, এক কথায় যে কোনো জায়গাতে নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো জায়গায় নিতে পারবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক শুনলেন ভাইজানের কথা, যে ভাইজান কিন্তু নিজে মুখে বললো যে বাংলাদেশের যে কোনো প্রান্তেই নিতে পারবে। যেমন এটা যাচ্ছে সিলেট, তাই না ভাই?
হ্যাঁ, এটা সিলেটে।
সিলেট সুনামগঞ্জ যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা ভাড়া কত হয়েছে? 40 না?
এটা ভাড়া হয়েছে 40,000 টাকা।
আচ্ছা, 40,000 টাকা। তো প্রিয় দর্শক, আপনারা বুঝলেন যে এখানে 10,000 ইট যাচ্ছে, আর 10,000 ইটে কিন্তু 40,000 টাকা কিয়ারিং খরচ, তার মানে পার হাজার প্রতি 4,000 টাকা আর কি কস্টিং খরচ যাচ্ছে। তারপরেও কিন্তু ইটের দাম যেহেতু আমাদের ভাটাতে কম, সেহেতু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইটের কোয়ালিটি ভেদে যে অবস্থাটা, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের দেখাচ্ছি, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই আসবেন যে কোনো জায়গা থেকে, ঠিক আছে? অথবা আপনারা যোগাযোগ করে আসবেন। মূলত প্রথমে যোগাযোগ করবেন, আমরা যোগাযোগ মাধ্যম দিয়ে দেবো আপনাদের। ভাটার যে ম্যানেজার আছে, ম্যানেজার ভাইয়ের নাম্বার দিয়ে দেবো এবং এই গাড়িওয়ালার নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? আপনারা কিন্তু আসবেন, এসে যদি পছন্দ হয় নিয়ে যাবেন। দৈর্ঘ্য, প্রস্থ, হাইটের দিক দিয়ে মেপে ঝুঁকে নিতে পারবেন। তো এই যে এই গাড়িটা কিন্তু ইন্টার ডিস্ট্রিক্ট গাড়ি, ইভেন এই গাড়িটা যাবে হলো সিলেট সুনামগঞ্জ। 10,000 ইট লোড হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এক নাম্বার হাতে তৈরি ম্যানুয়ালি ইট এগুলা।